আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবু, আশেপাশে যারা ঘুরছেন তাদের কাছে অনুরোধ, আর পিছনের লোক সামনে চলে আসে না, খুব ভালো লাগে না। সামনে আসেন, সামনে জায়গা চেয়ার খালি আছে, আসেন, কোরআনের জন্যই আসেন। সত্যি আপনারা কোরআন শোনার জন্যই এসেছেন, সত্যি তো নাকি? কি বলেন? কোরআন শোনার জন্য এসেছেন, কোরআনকে সত্যি ভালোবাসে, তো সেই কোরআনের জন্য একটু সামনে ডাকছি, পিছনে শোনা যাবে আমি জানি, ঘরে শুয়ে থাকলে ওখানেও শোনা যাচ্ছে, ঠিকই না? মাইক তো প্রত্যেকের ঘরের আশেপাশে দেওয়া হয়েছে, শুয়ে শুয়ে শোনা যাবে, কিন্তু ওই শোনা আর এই শোনা এক হবে না শোনা। এই জন্য অনুরোধ করছি। আর আপনারা আমাকে ভালোবাসেন, সত্যি বাসেন। গত বছরে এসেছিলাম, সেদিনও ভালো সময় পাইনি, আজকেরও সেই বেকায়দা, এক দেড় ঘন্টা হাতে টাইম কম বেশি আছে, তার মাঝখান থেকে আমার আবার একটা টার্গেটে ফেলেছে। সবাই চাঙ্গা আছেন তো ইনশাল্লাহ? আসেন, খুব ভালো লাগছে। মুসলমান ক জায়গায় পিছিয়ে যায় জানেন? মসজিদে যাবে ও পিছিয়ে যাবে। দেখেন প্রত্যেক জুম্মায় বায়ান হচ্ছে যে সামনের কাতারে নেকি বেশি, ঠিক কিনা? জোরে বল। শুনছে তবু আরেকজনা ঠেলছে, দাদা ওই যেটা পাবি তুই নিয়ে গেল, আমার লাগবে না, আমি এমনি বিয়াড়া জিনিস, এই যে তুই নেই, ঠেলে না। আর যদি বলে বিপিএল এর মাল দেওয়া হচ্ছে, তাহলে ভোর তিনটের সময় লাইন, ঠিক কিনা বল? তখন লাইন আগে। কেউ যদি বলে লাইন আমার আগে ছিল। কোরআনের মজলিসে আগিয়ে আসেন, কপাল খুলবে। যারা পিছিয়ে থাকতে চায় সারা জীবন পিছনেই থাকবে, ও সামনে যেতে পারবে না, ও খালি পিছুতে হবে। এ জাতি পিছুতে পিছুতে এমন পিছিয়ে গিয়েছে, চতুর্দিক দিয়ে মেরে আসছে, ঠিক কি না বলে? এ জাতি দুটো জিনিস ভালো পারদর্শী, একটা খাওয়া আর একটা শোয়া। খাওয়া আর শোয়া, এ দুটোই খুব পারদর্শী। এজন্য জলসা শুরু করার আগে তকবীর মারেন তিনটে, দেখি কি হয়। ফের আর একটা, এমনি লোক কম, দুটো। হ্যাঁ দাও, তুমিও মন খুলে দাও, আল্লাহ তোমার ভালো করুক।
যেন আমার গলার বারোটা বাজে না, সেইভাবে করে দাও। মানে একদিনের কেস নয় তো, আমি পুরো ফাল্গুন মাস ভোর চলবে শোনা, এই জন্যে সেইভাবে দাও। সবাই চাঙ্গা আছেন ইনশাল্লাহ। ওই পিছনে গোটা কথা সিপিএম করে নাকি ওঠে না। আসে সামনে চেয়ার আগে পূরণ হোক, পিছনে খালি থাকবে, যারা আসবে, যাদের কপালে বাস পড়বে তারা আসবে নাকি? হ্যাঁ, এ জায়গা সকলের জন্য নয় রে শোনা, এখানে ফাংশন দিলে ভালো হতো, দেখতেন জায়গা হতো, জায়গা পায় না, তবু দেখতে পায় না, ডাবের খোলার উপরে বসে আছে, উঁচু হয়ে দেখছে, মনে হচ্ছে আর দেখা পাওয়া যাবে কিনা। আল্লাহ আমাদের হেফাজত করুক। ভাই বড় দুঃখ নিয়ে বেদনা নিয়ে কথা বলছে। সত্যি তো জান্নাতের বাগান এদিকে হবে আর বাইরে জাহান্নামের বাগান হবে, আর এ কাস্টমার আমাদেরই থাকবে। হয় আমার মেয়ে, নাই আমার স্ত্রী, নাই আমার বোন, নাই আমার ভাবি, ওরা ওদিকে ঠেলাঠেলি করবে আর আমরা এদিকে খালি মন সাহেব বলবো হুজুর চালিয়ে যাও নাকি? কি বলেন? হুজুর কায়দা করে দোয়া করেন না দেখি। আমরা ঝেড়ে মাল চালাচ্ছি, আল্লাহ সরাও, তুই সরে যা, তোর কি রে, স্বয়ং নবীরটাও নেব না, কারটা নেব না, স্বয়ং যদি নবী দোয়া করে নেব না। আচ্ছা বলেন, নবীটা যদি ফিরে যায় আর আমাদের টাওয়ার পাবে? কি বলে আপনারা কি বলছেন? নবীরটাও ফিরিয়ে দেব। বলি হুজুর দলিল, খুতবা কখন শুরু করবো দরকার নাই, চালিয়ে দিই নাকি? না খুতবা দেব, সময় হাতে কম। নবীরটাও ফিরিয়ে দেবে বলে দলিল আছে, ইনশাআল্লাহ দলিল দিচ্ছি, নিয়ে নেন। পারা নাম্বার দশ, সূরার নাম সূরা তওবা, আয়াত নাম্বার আশি, বাম দিকের পৃষ্ঠার প্রথম উপরে লাইন। সুবহানাল্লাহ আগে বলেন, চাঙ্গা হয়ে বলেন। কোরআন শোনাচ্ছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। জোরে বলে।
রব্বে জুল জালাল শোনাচ্ছেন, হাবিব আপনি আমার কাছে দোয়া চান আর নাই বা চান, চাইলে যা হবে, না চাইলে তাই হবে। দোয়া চাইলে যা হবে, না চাইলে তাই হবে। একবার দুবার নয়, হাবিব আপনি যদি সত্তর বার দোয়া চান, ও দোয়া আমি কবুল করব না। কবার? জোরে বল, কার দোয়া? আমাদের মতো ছোটকা মহল্লের দোয়া না। কে দোয়া করছে? নবী করছে। কবার? নবী আপনি যদি সত্তর বার দোয়া চান, ও দোয়া কবুল হবে না। কারণ যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি। হাবিব, তারা আমি আল্লাহ আমার কথা শোনে না, তোমার কথা মানে না। আমরা শুনছি তো শুনি? হাবিব, তারা আমার কথা মানে না, তোমার কথা শোনে না। আরে এমন ফাসিকদের জন্য দোয়া চাইলে আসমানে দোয়া উঠবে না। এই বাপজি সোনাল্লালেরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, নবীর দোয়া যদি আসমানে না ওঠে, আমাদেরটা টাওয়ার পাবে না। তাই কেঁদে বসে পাগল হয়ে যাবে, আসমানে দোয়া উঠবে না। আল্লাহর হুকুম মানছি কি মানে? হ্যাঁ, সেজন্য এমন মানামানি, শয়ে পঁচানব্বই জন বেনামাজি নামাজেরা পড়ে না, আর পাঁচজন যে পড়ে তা সূরা কেরাত। বলো, শয়ে পঁচানব্বই জন বেনামাজি নামাজেরা পড়ে না, আর পাঁচজন যে পড়ে তা আবার সূরা কেরাত জানে না। চাচা তিরিশ বছর ধুনে দিচ্ছে, কাউকে বুঝতে দিচ্ছে না। পা পর্যন্ত জামা চাচা রুমাল ছাড়া এমন কায়দায় চলছে দেখে মনে হচ্ছে আদা মৌলানা। হ্যাঁ না না, কাউকে বুঝতে দিচ্ছে না। ইমাম সাহেব তিরিশ বছর ইমামতি করছে, চাচার ধরতে মোটে পারছে না। ইতনা বড় জামা রুমাল চালিয়ে চালিয়ে দিলে ধরা যায়, কি বলেন, ধরা যাবে? এখন তো মার্কেটে তাই চলছে। পা পর্যন্ত জামা পরে নিলে, রুমাল ঝুলিয়ে নিলে, টুপি কায়দা পরে নিলে, ব্যাস মামলা। কি বলেন ভাই, হচ্ছে না? ধরার কোনো কায়দা নাই। চাচা তিরিশ বছর ধুনে দিচ্ছে, কাউকে বুঝতে দিচ্ছে না। ইমাম সাহেব বলছে, চাচা চালিয়ে দিও, ছুটিতে ঘরে যাচ্ছি, অসুবিধা করো না। বলে তুমি যাচ্ছ যাও, চালিয়ে দিতে পারবো, তবে জোহরে আর আসরে চালাতে পারবো, মাগরিবে চালাতে পারবো না। কেন মাগরিবে যদি আমি চালাই এ শালারা ধরে ফেলবে। হ্যাঁ না না, হ্যাঁ, এইরকম চিটিংবাজি করে চালিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হয় না, ধরতে মোটে দেয় না। আলাম তারা বাংলায় লিখে মুখস্থ করে চালাচ্ছে। হ্যাঁ না না, কি তারা আলাম তারা বাংলায় মুখস্থ করে। মনে রাখবেন, বাংলায় যত কায়দা করে মুখস্থ করেন আরবির মতো হবে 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 না। আরবির কয়েকটা অক্ষর আছে বাংলায় আসবে না, তার জন্য এই কারখানা, ওই কটা অক্ষর সোজা করার জন্য এই কারখানা। সুবহানাল্লাহ বলে। এমনি এই কারখানা তৈরি করা হয় না, তাহলে তো সবাই মহিষার হয়ে যেত, সবাই হামেশা ঘরে ঘরে হয়ে যেত। ওই কটা অক্ষর শেখানোর জন্য এই কারখানা। আপনাদের কপাল ভালো, নসিব ভালো, এলাকায় এরকম একটা কারখানা হয়েছে। তার দলিল আমি আপনাদের দেবো ইনশাআল্লাহ। ধৈর্য ধরে শুরু করি নাকি? আমি তো শুরুই করি, ফার্স্ট রাউন্ডে মেরে দিয়েছি, এবার এক জায়গা হোক, তারপর দেখা যাক কি হচ্ছে, দেখা যাক। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم. اللهم من كله صل على وعلى آل سيدنا. কে দিল রে লতার গাছে, কে দিল রে লতার গাছে এত বড় কদু, কারা দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে, শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, কারা দেশে চৈত্র মাসে জমির মাঝে ধুলা। মরিচ গাছে কে দিল রে, মরিচ গাছে কে দিল রে মরিচ এত ঝাল, কারা দেশে ভাদ্র মাসে গাছে পাকে তাল। ঠিক না? সাউন্ড ঠিক হচ্ছিল একটু আগে, কমে যাচ্ছে, খালি পাক যাচ্ছে। ঝিনুক মাঝে কে দিল রে, ঝিনুক মাঝে কে দিল রে মুক্তা মানিক হার, আখের মাঝে কে দিল গো রস যে চমৎকার। জমির মাঝে কে দিল রে, জমির মাঝে কে দিল রে শস্য ফুরান, পাখির কণ্ঠে কে দিল গো কুহু কুহু গান। মানুষ তুমি ভেবে দেখো এসব তোমার প্রভুর দান। আল্লাহুম্মা সাল্লি আলা, মন খুলে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া হাবিবানা ওয়া সানাদানা ওয়া মুরশিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া আহরামা أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار، أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. भेदाए रब मेरे दरूद सलाम बरगुज़िदा नबी पर अपने मुदाम बलगल उला बि कमालिही कशफत दुजा बि जमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। ऐ खुदा अगर तू करम करे जो बात बात ऐसी दे जो दिल पे असर करे। बलगल उला बि कमालिही कशफत दुजा बि जमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि ওয়া আলিহি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেছে, ফাঁকি দেননি তো? দিলে ফাঁকিতে পড়বেন আমার কি? এ বাবু কি হয়েছে?
খালি সুশৃঙ্খল ওঠে। মেয়ে খুঁজতে যাচ্ছে নাকি বলে? হ্যাঁ, মেয়ে খুঁজতে যাবে। এত রাত হয়ে গেছে, আর থাকা যায়? সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ সেই মহান করুণাময় রব্বে জুল জালালের দরবারে আমরা সকলে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তকবীর তিনটে মারেন, যারা শোয়ার চিন্তা ভাবনা নিচ্ছে ওদের কানের বারোটা বাজাতে হবে। আমরা মরেছি, ওদেরও মারবো। তাহলে আমরা এই ঠান্ডায় বসে থাকবো, তোমরা বউ কাকা শোবে, অত সহজ না। কি বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আরে চাঙ্গা হয়ে বলেন নারায় তাকবীর। এই আওয়াজে ওরা ঘুম, ওদের ঘুম ভাঙবে না। নারায় তাকবীর। পুরো হাই ভোল্টেজ ফোর ফোরটি মারেন নারায় তাকবীর। বুঝুক কিছু একটা অঘটন ঘটছে ওখানটা। কি বলে? টাকা পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে কতদিন ধরে মেহনত হচ্ছে, এত সুন্দর প্যান্ডেল, জান্নাতের বাগান, ওকে বউ কাকা শুয়েছে, লজ্জা শরম আছে? হঠাৎ শোয়ে না কেউ, আজ কেউ শুয়েছে। যারা শুয়েছে তাদের বলছি, তোমরা তো শুনি, তোমাদের জন্য ছাড়। আল্লাহ আমাদের সকলের সহি বুঝ দান করে বলুন আমিন। আসুন এবারে আর এদিক ওদিক নয়, ডাইরেক্ট কোরআন, ঠিক আছে? চাঙ্গা আছেন তো? সময় কম যেহেতু আমি আপনাদের এবার ডাইরেক্ট কোরআন দিচ্ছি। কোরআন শুনতে ভালো লাগে, ইমানদারদের ভালো লাগে। কাদের ভালো লাগে? আবু বক্কর মার্কাদের জন্য ভালো লাগে, ওমর মার্কাদের জন্য ভালো লাগে, আবু জেহেলদের ভালো লাগে। যাদের নজরে লাগে আবু জেহেলরা, ওদের কোরআন ভালো লাগে না। তাই কোরআন এসেছে সকলের জন্য, কিন্তু সকলে পায় না। আবু জেহেলের মতো মন মানসিকতা থাকলেও পাবে? ও পাবে না। পাবে কে? হযরতে আবু বক্করের মতো। এরকম মন মানসিকতা নিয়ে বসে ইনশাআল্লাহ হেদায়েত পেয়ে ঘরে যাবে। সুবহানাল্লাহ। আমরা হেদায়েত চাই কি চাই না? সবাই কি চাই? হেদায়েত চাই তো নাকি? আর হেদায়েত যদি পেয়ে যায় তাহলে দুনিয়াতে শান্তি পাবো, আখিরাতে জান্নাত পাবো। সুবহানাল্লাহ। হেদায়েত পাবে কারা? আসুন কোরআনকে জিজ্ঞাসা করেন, হেদায়েত পাবে কারা?
বেনামাজি হেদায়েত পাবে, সুদখোর হেদায়েত পাবে, গেঁজাখোর পাবে না। পাবে কারা? কোরআনকে জিজ্ঞাসা করেন। কোরআন বলছে যারা আমার দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে শ্রবণ করবে আর আমার কোরআনের কথা তারা মেনে নেবে, তারা কি পাবে? হেদায়েত পাবে। জোরে বলে। বলে হুজুর দলিল, এবার দলিল দিচ্ছি, নিয়ে নেন। কোরআন শোনাচ্ছে, ফাবাশশির ইবাদিল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। পারা নাম্বার তেইশ, সূরার নাম সূরা জুমার, আয়াত নাম্বার আঠারো। বাম দিকের পৃষ্ঠার মিডল পয়েন্টে আয়াতটা শুরু। রব্বুল জালাল শোনাচ্ছেন, ফাবাশশির ইবাদিল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা। হাবিব, আমার বান্দাদের আপনি সুসংবাদ শুনিয়ে দিন, যারা দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে আমার কোরআন শ্রবণ করবে, ফায়াত্তাবিউনা আহসানা, আমি কোরআনের ভিতরে যেগুলো উত্তম বলে ঘোষণা দিয়েছি সেগুলো তারা মনে প্রাণে মেনে নেবে। নেব ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। ফায়াত্তাবিউনা আহসানা, উত্তম বলে যেগুলো ঘোষণা দিয়েছি সেগুলো তারা মনে প্রাণে মেনে নেবে। আমি আল্লাহ বলছি, ফাউলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, তারাই প্রকৃত হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, তারাই পৃথিবীর জমিনে জ্ঞানী। জ্ঞানী হলো তারা কোরআন শুনবে যারা, কোরআন শোনায় যারা। আজকের মার্কেটে জ্ঞানী কারা? ইংরাজি গড়গড় করে বলতে পারলে জ্ঞানী তারা। হ্যাঁ না, তাই তো একটা মাদ্রাসাতে হাফেজ হয়ে আসলে চায়ের দোকানে গল্প নাই হয়, আরো মার দেওয়া চিন্তা। আর যদি একটা ছেলে ভালো হাই এডুকেটেড না কি বলে ইংরেজিতে কি বলে কি, হ্যাঁ কায়দা করে ইংরাজি বলতে পারে, ছেলে একখানা। দোকানদারে গল্প করছে, আব্দুল জাব্বার ছেলে দেখেছি তো ইংরাজি গড়গড়, তোমার ছেলে কচু কচু।
বলে দাঁড়িয়ে পড়, ও আর বলতে হবে না, চেন টানলেই হয়ে যায়। ছেলে একখানা, ইংরাজি বলতে বলে ছেলে একখানা। তবে আমি আপনাদের ইংরাজি পড়তে বারণ করি না, খোদার কসম করে বলছি, যদি কোরআন না শিখে মরেন, আপনি যত ইংরাজি শেখান শেখান, আপনার বারণ করছি না, কিন্তু এতে আপনার রেহাই নয়। কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে না তোমার সন্তানটাকে ইংরাজি শিখিয়েছিলে, ভূগোল শিখিয়েছিলে, বিজ্ঞান শিখিয়েছিলে, কথা বলবে না। জিজ্ঞাসা করা হবে কোরআন শিখিয়েছিলে না।